হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আজকে আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি কোরিয়ার ছোট্ট একটা ড্রামা, কিন্তু ড্রামার হিস্টোরিটা তোমাকে প্রতিটা মুহূর্তে ইমোশনাল করে দেবে। মনের অজান্তেই তোমার চোখে জল চলে আসবে। যেহেতু ড্রামাটি অনেক ছোট, তাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব প্লিজ কেউ স্কিপ করে দেখো না। তো চলো টাইম ওয়েস্ট না করে আজকের গল্পটা শুরু করি। গল্পের শুরুতে আমরা দেখি দুইটা ছেলের ভিতরে খেলার প্রতিযোগিতা চলতেছে। তাদের মধ্যে একজনের নাম রেন এবং অন্যজনের নাম হিনেশ। দুইটা মেয়ে অনেক মনোযোগ দিয়ে তাদের দুজনের খেলা দেখছিল। আর এদের মধ্যে একজনের নাম রেনু এবং অন্যজনের নাম সেহরু। সেহরু এবং হিনেশ দুজন দুজনকে অনেক লাভ করে। এদিকে রেনু রেনকে পছন্দ করে, কিন্তু রেনু খুবই লাজুক টাইপের মেয়ে ছিল, এজন্য সে রেনকে তার মনের কথা বলার সাহস পায়নি। আর রেনু এবং রেন এই ড্রামাটির প্রধান চরিত্র। রেন খেলার প্রতিযোগিতায় জয়ী হয়, এটা দেখে রেনু তো অনেক খুশি, কারণ তার ভালোবাসার মানুষ উইন হয়েছে, আর এটাতে খুশি হওয়াটাই স্বাভাবিক। এদিকে সেহেরুর বয়ফ্রেন্ড হেরে যাওয়ায় তার মনটা একটু খারাপ হয়ে যায়। তারপরও সেহেরু তার ভালোবাসার মানুষ হিনেশের মাথা মোছার জন্য তোয়ালে এগিয়ে দেয়। এটা দেখে রেনুরও খুবই ইচ্ছা হয় রেনকে তোয়ালে দিতে, কিন্তু সে তার লজ্জার কারণে তার সামনেই যেতে পারে না। আচ্ছা, তুমিও কি স্কুল বা কলেজ লাইফে এমন কাউকে লাভ করতা, লজ্জা বা ভয়ে যাকে কখনো তুমি বলতে পারোনি? মনের কথাটা আজকে তুমি কমেন্ট বক্সে লিখে যাও, এখানে তোমাকে কেউ চেনে না, নির্ভয়ে লিখতে পারো। যাই হোক, তারপর দেখানো হয় স্কুল ক্যান্টিনে বসে রেনু এবং সেহরু খাবার খাচ্ছিল। এমন সময় রেনুর গলায় খাবার আটকে যায়। তখনই রেন সেটা দেখতে পেয়ে তার দিকে পানির গ্লাস এগিয়ে দেয়। তারপর সে তাদের এক টেবিলে বসে পড়ে। আর রেনকে দেখে রেনু খুবই লজ্জা পায় এবং ওখান থেকে উঠে চলে যায়। তাড়াহুড়া করে যেতে যেয়ে সে ফ্লোরের উপরে পড়ে যায়। তখন রেন রেনুর নিকটে যেয়ে বলে, তুমি কি ঠিক আছো? রেনু বলে, হ্যাঁ। তারপর রেনু ওখান থেকে উঠে দৌড়ে চলে যায়। রেনু সবসময় লুকিয়ে লুকিয়ে রেনকে দেখত। একদিন স্কুল ছুটি হওয়ার পর সেহরু হিমেশের হাত ধরে হেঁটে যাচ্ছিল। এটা দেখে রেনুরও খুবই ইচ্ছা হয় রেনের হাত ধরে হাঁটতে, কিন্তু কি আর করার, সে তার লজ্জার কারণে তার সামনেই যেতে সাহস পায় না। তাই সে তার পিছন পিছন হাঁটতে থাকে। আর এটা যখন রেন খেয়াল করে তখন লাজুক রেনু ভয় পেয়ে চমকে ওঠে। এরপর দেখা যায় তারা দুজন বাসে করে বাড়ি ফিরছিল। ওই সময় বাসের ঝাঁকুনিতে রেনু পড়ে যাচ্ছিল, কিন্তু রেন তাকে সামলে নেয়। বাসের ঝাঁকুনিতে রেনুর ডায়েরিটা নিচে পড়ে গেছিল, কিন্তু রেনু এটা খেয়ালই করেনি। যাই হোক, পরের দিন স্কুলে পরীক্ষা ছিল। রেনু যেখানে বসছিল ঠিক তার সামনের বেঞ্চে রেনের সিট পড়ে। প্রশ্নপত্র দেওয়ার সময় রেন তাকে প্রশ্নপত্রের সাথে ছোট্ট একটি নোট আটকে দেয়, যেটাতে লেখা ছিল, পরীক্ষা শেষে তুমি কি আমার সাথে একটু দেখা করতে পারবে? এটা দেখে রেনু খুবই খুশি এবং নার্ভাস ফিল করতে থাকে। পরীক্ষা শেষ হওয়ার পর সে রেনের সাথে দেখা করতে যায়। তখন রেন তাকে সেই ডায়েরিটা দেয় যেটা বাসের ভিতর রেনুর কাছ থেকে পড়ে গেছিল, এবং রেনকে বলে, আমি অনেক সরি, কারণ আমি তোমার অনুমতি ছাড়াই আমি তোমার ডায়েরিটা পড়ে ফেলেছি।
এটা শুনে রেনুর মুখ তো লজ্জায় লাল হয়ে যায়, কারণ ওই ডায়েরিতে সে যে রেনকে ভালোবাসত এবং রেনের সবকিছু ওই ডায়েরিতে লেখা ছিল। লজ্জা পেয়ে লাজুক রেনু ডায়েরিটা নিয়ে ওখান থেকে দৌড় দেয়, আর সে অনেক জোরে দৌড়ানোর কারণে সুইমিং পুলের কাছে এসে পড়ে যায়। এবার রেনু পড়ে যাওয়াতে অনেক ব্যথা পেয়েছে। ঠিক তখনই সেখানে রেন চলে আসে এবং তাকে বলে, তুমি কিছু না বলেই ওখান থেকে চলে আসলা কেন? আমার কথা তো শেষ হয়েছিল না। তারপর রেন তাকে বলে, আসলে আমিও তোমাকে আগে থেকেই ভালোবাসতাম, কিন্তু কখনোই বলতে পারিনি। কিন্তু যখনই আমি তোমার ডায়েরিটা পড়েছি তখন আমি নিজের ভিতরে সাহস পাইছি। তারপর রেন রেনুকে প্রপোজ করে দেয়, আর রেনু তো এটাতে অনেক খুশি। আর এখান থেকে তাদের ভালোবাসার গল্প শুরু হয়। কিন্তু এত সুন্দর একটা ভালোবাসার ভিতরে কি হতে চলেছে এটা দেখলে তোমার চোখ দিয়ে পানি চলে আসবে। গাইস, একটা সাবস্ক্রাইবার একটা লাইক করে দিবে? তোমার হাতের কাছে তো সাবস্ক্রাইব লাইক বাটন আছে, একটু কষ্ট করে করে দাও না প্লিজ। আর আমি আমার কাহিনীটা কন্টিনিউ করি। যাই হোক, পরের দিন থেকে তারা একসাথে লাঞ্চ করে এবং একে অপরকে বোঝার চেষ্টা করে। এখন তাদের লজ্জাটা অনেকটাই ভেঙে গেছিল। আর তাদের দুজনের ভালোবাসা দেখে এই স্কুলের অনেক মেয়েই জেলাস ফিল করে, কারণ তারাও রেনকে পছন্দ করত। কিন্তু রেন আগে থেকেই মনে মনে রেনুকে পছন্দ করে রাখছিল। যাই হোক, একদিন রেনু রেনকে তার বাড়িতে নিয়ে যায়। এখানে আমরা জানতে পারি রেনু যখন অনেক ছোট ছিল তখন তার বাবা মা কোনো ইনসিডেন্টে মারা গেছিল, তাই সে তার দাদুর সাথেই থাকতো এবং দাদু তাকে অনেক আদর যত্ন করে বড় করেছে। রেন তার দাদুকে দেখে অনেক ভয় পেয়ে যায় এবং নার্ভাস ফিল করতে থাকে। কিন্তু রেনুর দাদু অনেক ফ্রি মাইন্ডের লোক ছিল। সে রেনের সাথে অনেক ভালো ব্যবহার করে এবং তাকে অনেক মজার মজার খাবার রান্না করে খাওয়ায়। খাওয়ার মাঝে রেনু কিচেনে পানি আনতে গিয়ে পা পিছলে পড়ে যায়। রেনু নিজে নিজে ওঠার অনেক চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়। তার কাছে তার হাত পা অবশ মনে হচ্ছিল। এজন্য রেন এবং রেনুর দাদু মিলে তাকে হসপিটালে নিয়ে যায়। পরীক্ষা নিরীক্ষার পর ডক্টর তাদের জানায় রেনুর তেমন কোনো সমস্যা হয়নি, সে এক ঘন্টা মতন পর এমনিতেই ঠিক হয়ে যাবে। সত্যিই সে ঘন্টাখানিক পর একদমই ঠিক হয়ে যায় এবং হেঁটে হেঁটে বাড়ি চলে আসে। পরের দিন স্কুলে হিনেশ রেনুর কাছে একটা ঘড়ি রাখতে দেয়, কিন্তু রেনু সেই ঘড়িটা ধরে রাখতে পারে না। রেন একটু দূর থেকে এটা খেয়াল করে এবং সে তার নিকটে এসে বলে, তুমি কি ঠিক আছো? রেনু তাকে বলে, তুমি চিন্তা করো না, আমি একদমই ঠিক আছি। বলতে না বলতেই সে নিচে পড়ে যায়। সে নিজেই উঠে দাঁড়ানোর অনেক ট্রাই করে কিন্তু পারছিল না। রেন তাকে উঠাতে সাহায্য করে এবং তাকে বলে, আমি তোমার কিচ্ছু হতে দিব না। এরপর রেন তাকে বড় একটা হসপিটালে নিয়ে পরীক্ষা করায়। আর এবার ডক্টরের মুখে তারা যেটা শুনে এটাতে রেন এবং রেনুর মুখ শুকিয়ে যায়। ডক্টর তাকে বলে তার এ এলাস নামক একটা রোগ হয়েছে। এ এলাস রোগ মানে আমি তোমাদের বুঝাই বলি, এটা এমন একটি রোগ যেটা হলে তার ব্রেন তার বডিকে সিগন্যাল পাঠাতে পারে না এবং ধীরে ধীরে সমস্ত বডি প্যারালাইসিস হয়ে যায়।
যাই হোক, এত কিছু জানার পরেও রেনু হাসি মুখে তার দাদুর সাথে বাড়ি ফিরে, যাতে করে তার দাদু তাকে দেখে কষ্ট না পায়। পরের দিন রেনু স্কুলে গিয়ে ইন্টারনেটে সার্চ করে জানতে পারে এএলএস এমন একটি রোগ যার ঔষধ এখনো পর্যন্ত আবিষ্কার হয়নি এবং এই রোগে আক্রান্ত ব্যক্তি ধীরে ধীরে তার হাঁটা চলার শক্তি হারিয়ে ফেলে। শুধু তাই নয়, আস্তে আস্তে সমস্ত খাবারের স্বাদ হারায় ফেলে এবং প্যারালাইসিস হয়ে যায়। এটা দেখার পর রেনু ভিতর থেকে একদমই ভেঙে পড়ে। তার অনেক স্বপ্ন ছিল যেগুলো একটাও এখনো পূরণ হয়নি। যখন সে বাসে যাচ্ছিল তখন সে তার ডায়েরি বের করে তার স্বপ্নগুলো নোট করে, যেখানে সে লিখছিল সে হাই স্কুল পাশ করতে চায়, রেনের সাথে টোকিও শহর ঘুরতে যেতে চায়, তারা একসাথে বার্থডে সেলিব্রেট করতে চায়, বন্ধুদের সাথে ঘুরতে যেয়ে সেলফি তুলতে চায়, সে স্কুলের দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চায়, মুখের স্বাদ হারিয়ে যাওয়ার আগেই তার পছন্দের খাবারগুলো খেতে চায়, আর তার দাদুকে একটা গিফট দিতে চায় এবং রেনের সাথে সারা জীবন একসাথে কাটাতে চায়। এগুলা লিখতে লিখতে স্কুল বাস থেমে যায়। সে যখন বাস থেকে নামতে যায় তখন সে চেষ্টা করেও উঠে দাঁড়াতে পারছিল না। স্কুলের সমস্ত স্টুডেন্ট বাস থেকে নেমে গেছে, তাই বাস তাকে নিয়ে আবারও চলতে শুরু করে। এদিকে রেন যখন দেখে রেনু বাড়ি ফিরে আসেনি, সে তাকে খুঁজতে সাইকেল নিয়ে বের হয়ে পড়ে। একটা মুভি এক্সপ্লেন করতে গিয়ে কিন্তু অনেক দিকে খেয়াল রাখতে হয়, এই জন্য হালকা কিছু উচ্চারণের ভুল হতেই পারে, মানুষই তো ভুল করে, তাই না? আগের ভিডিওতে একটা ছেলে বাজেভাবে গালাগালি করছিল, এটা ঠিক না, প্রচুর কষ্ট লাগে এমন কমেন্ট দেখলে। কিন্তু মজার কথা শুনবা, সে গালাগালি করতে যেও সেটাতে অনেক বানান ভুল করছিল। যাই হোক, অবশেষে রেন রেনুকে একটা বাস স্টপে খুঁজে পায়। রেনু রেনকে দেখে কান্না করে দেয় এবং কান্না করতে করতে বলে, আমি আর কখনোই সুস্থ হব না, দেখো আমি ধীরে ধীরে প্যারালাইসিস হয়ে যাচ্ছি, আর আমি প্যারালাইসিস হয়ে যাওয়ার পরও কি তুমি আমাকে লাভ করবে? এটা শুনে রেন বলে, তোমার যাই হোক না কেন আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। এরপর থেকে রেন তার সাথে আগের থেকে বেশি সময় কাটাতো, যাতে রেনুর মন ভালো থাকে। একদিন রেন রেনুর সেই ডায়েরিটা দেখতে পায় যেটাতে রেনু তার স্বপ্নগুলা লিখে রাখছিল। রেন রেনুকে বলে, আমি যেইভাবে হোক তোমার স্বপ্নগুলি পূরণ করার চেষ্টা করব। এর কিছুদিন পর স্কুলে দৌড় প্রতিযোগিতার অনুষ্ঠান হয়, যেখানে আমরা দেখি রেনু ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। রেনু দৌড়াতে থাকে, দৌড়ানোর সময় মাঝপথে রেনু এক পর্যায়ে নিচে পড়ে যায়। তখন রেন তাকে বলে, আমরা হারে জিতি তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের এই প্রতিযোগিতা শেষ করতে হবে। এরপর তারা উঠে পুনরায় দৌড়াতে শুরু করে এবং প্রতিযোগিতা শেষ করে। এটা দেখে স্কুলের সবাই তাদের জন্য হাততালি দেয়। কিছুদিন পর রেনুর শরীর ধীরে ধীরে খারাপ হতে থাকে। সে এখন ঠিকভাবে হাঁটাচলা করতে পারে না, যেটির কারণে আজকে সে স্কুলে আসতে পারেনি। রেন স্কুলে রেনুকে না দেখে রেনুর বাড়ি ছুটে যায়। রেনকে বাইরে দেখে রেনু অনেক ইমোশনাল হয়ে পড়ে। বৃষ্টির ভিতরে সে তার দিকে কোনোভাবে ছুটে যেয়ে তাকে জড়িয়ে ধরে এবং খুবই কান্না করতে থাকে। রেনু ভেবেছিল হয়তো রেন আর তার কাছে আসবে না। তারপর রেন রেনুকে ভিতরে নিয়ে তার শরীর মুছে দেয়। এরপর তাকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না, আমি সমস্ত সিচুয়েশনে তোমার পাশেই থাকব। রেন বুঝতে পারে রেনু হয়তো বেশি দিন সুস্থ থাকবে না, তাই রেন ডিসাইড করে খুব শীঘ্রই রেনুর দেখা স্বপ্নগুলো পূরণ করতে হবে। এরপর রেন রেনুর স্বপ্নগুলো পূরণ করতে থাকে। প্রথমে তারা চার বন্ধু মিলে একটা জায়গায় ঘুরতে যায়। এরপর একসাথে রেনুর বার্থডে সেলিব্রেট করে। রেনুর দাদুকে সুন্দর একটা গিফট কিনে দেয়। রেনুকে নিয়ে রেন টোকিও শহর ঘুরতে যায় এবং সেখানে তারা দুজন মিলে অনেক এনজয় করে। তারপর রেনুকে তার পছন্দের খাবারগুলো খাওয়ায়। রেনু শেষবারের মতন পৃথিবীর সৌন্দর্য উপভোগ করে। এরপর রেন তাকে প্রমিস করে, আমরা দুজন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত একসাথেই থাকব। রেন তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং তার খুব ইচ্ছা করছিল অনেকদিন বাঁচতে। কিছুদিন পরে সিন দেখানো হয়, রেনুর হাঁটা চলা বন্ধ হয়ে গেছিল, তাই রেন তাকে হুইল চেয়ারে বসে স্কুলে নিয়ে আসে। স্কুলের সবাই রেনুর এমন অবস্থা দেখে অনেক অবাক হয়ে যায়। তারা জানতো না রেনুর কি হয়েছে। রেনু সামনে যেয়ে সব ক্লাস ফ্রেন্ডকে উদ্দেশ্য করে বলে, আমার এ এলাস রোগ হয়েছে, যার কারণে আমি এখন আর হাঁটতে পারি না। কিছুদিন পর হয়তো আমার কথা বলাও বন্ধ হয়ে যাবে, হয়তো এই পৃথিবী তার বুকে আমাকে বেশি দিন রাখবে না। তাই আমি যদি কাউকে কোনোদিন কষ্ট দিয়ে থাকি আমাকে ক্ষমা করে দিও। আমার একটা স্বপ্ন আছে, আমি তোমাদের সাথে স্কুলের শেষ এক্সামটি দিতে চাই। এটা শুনে যারা রেনুকে সবসময় ঠাট্টা করতো তাদের চোখেও পানি টলমল করে। সবাই তার নিকটে ছুটে যায় আর বলে, তুমি ভয় পেও না, দেখো তুমি সুস্থ হয়ে যাবে। এসব বলে তাকে সাহস দেয়। এর কিছুদিন পর স্কুলের ফাইনাল এক্সাম শুরু হয়। রেনু ঠিকঠাক মতো এক্সামটি দিতে পারে, কিন্তু কিছুদিন পরেই রেনু পুরোভাবে প্যারালাইসিস হয়ে যায়। আজ রেন তাকে একটা জায়গায় নিয়ে আসে। রেনু বলে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? রেন বলে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এরপর রেন তাকে একটা রুমে নিয়ে যায় যেখানে সমস্ত স্টুডেন্ট তার জন্য অপেক্ষা করছিল। রেনু অনেক ভালো রেজাল্ট নিয়ে পাশ করেছে, তাই তার সমস্ত ক্লাস ফ্রেন্ড এবং টিচার তাকে শুভেচ্ছা জানায়। রেন নিচু হয়ে রেনুর কানে কানে বলে, আমি তোমার সমস্ত স্বপ্ন পূরণ করেছি, আর এখন থেকে আমি সারা জীবন তোমার পাশেই থাকব। এর কিছুদিন পর রেনুর মুখের কথা বলা বন্ধ হয়ে যায়। যদিও সে কথা বলতে পারে না, তারপরও সে মনে মনে অনেক খুশি। তার সব স্বপ্ন পূরণ হয়েছে আর তার ভালোবাসার মানুষ এখনো তার পাশে আছে। ওই যে মনে আছে তো, তুমি স্কুল লাইফে কাউকে মনে মনে লাভ করতে কিনা এটা বলে যেতে ভুলে যেও না বন্ধু। আমি কিন্তু রেডি তোমার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এখানেই শেষ হয়ে যায় one in a hundred thousand ড্রামাটি। কারা কারা শেষ পর্যন্ত দেখছো একটু কমেন্ট করো তো, তোমাদের একটা thanks দিই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা মুভির এক্সপ্লেন নিয়ে। তত সময়ের জন্য বাই বাই, টেক কেয়ার।